আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করার জন্য তাৎক্ষণিকভাবে বিভিন্ন ওষুধ সেবন করেন, হ্যাঁ, এটা তাৎক্ষণিক সমস্যা সমাধান হয়, বাট স্থায়ীভাবে কিন্তু কোষ্ঠকাঠিন্যের কোনো সমাধান আপনার হয় না। এর কারণে আপনি বাথরুমে গিয়ে দীর্ঘক্ষণ বসে থাকেন বা চাপ দিয়ে বাথরুম করেন। এই যে অতিরিক্ত চাপাচাপির ফলে আপনার মলদ্বারে অতিরিক্ত প্রেশার পড়ে, আর প্রেশার পড়ার কারণে অশ্ব, পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিশারের মতো রোগ হয়ে থাকে, যা ভবিষ্যতে কোলন ক্যান্সারে রূপান্তর হয়। এই যে বিভিন্ন সমস্যা, বিশেষ করে অশ্ব, পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিশার বা কোলন ক্যান্সার, এর থেকে দূরে থাকার জন্য আপনার কি করা উচিত? আপনার কোষ্ঠকাঠিন্যের অবশ্যই স্থায়ী সমাধান করা উচিত। তাহলে আপনি স্থায়ী সমাধানের পথ কিভাবে খুঁজবেন, কোথায় পাবেন এই যে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার স্থায়ী সমাধান? হ্যাঁ, আমি আপনাকে আজ এমন একটা প্রোডাক্টের কথা বলবো যা সেবনে আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের অবশ্যই স্থায়ী সমাধান পাবেন। আর কোষ্ঠকাঠিন্য যদি স্থায়ী সমাধান পান, তাহলে আপনার অশ্ব, পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিশার, এমনকি কোলন ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির হাত থেকেও রক্ষা করতে পারবেন। এই যে আমার হাতে একটি কোষ্ঠকেয়ার পাউডার দেখছেন, এই পাউডারটি যদি আপনি নিয়মিত হাফ গিলাস পানির সাথে সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার যে কোষ্ঠকাঠিন্যের দীর্ঘস্থায়ী সমাধান করতে পারবেন। এই কোষ্ঠকেয়ার ফাইলের মধ্যে রয়েছে 18টি মূল্যবান প্রাকৃতিক ভেষজ উপাদান, যা সেবনে আপনার কোষ্ঠকাঠিন্য অবশ্যই দূর হবে। এই যে কোষ্ঠকাঠিন্যের ফাইলটি রয়েছে, আপনি কোন বিশ্বাসের উপরে কিনবেন? এই কোষ্ঠকেয়ার ফাইলটি বিএসটিআই পিসিআর কর্তৃক অনুমোদিত এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ল্যাব টেস্টকৃত পরীক্ষিত, যার কারণে আপনি নিঃসন্দেহে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি সমাধান করতে চান, তাহলে আজই এই কোষ্ঠকেয়ার ফাইলটি আপনি সেবন করুন। এই কোষ্ঠকেয়ার ফাইল বিগত 3 বছর অসংখ্য অসংখ্য রোগীরা সেবন করার ফলে তাদের কোষ্ঠকাঠিন্য থেকে চিরতরে মুক্তি লাভ করেছে, যা আপনি যদি আমাদের ইকোরির পেজ ভিজিট করেন, সেখানে দেখতে পারবেন যে কী ধরনের উপকার পেয়েছে আমাদের এই কোষ্ঠকাঠিন্য সেবনের মাধ্যমে। আর এই ফাইলটি কিভাবে পাবেন? এই ফাইলটি একেবারে পাওয়া সোজা। আপনি আমাদের যে পেজটি রয়েছে সেই পেজটি ভিজিট করে সেখানে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো 01612208468। আপনি আপনার কোষ্ঠকাঠিন্যকে বাই বাই জানান, সুস্থ সবল জীবনযাপন করুন। ধন্যবাদ।